Hello guys, welcome to my channel. আজকে নিউ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ম্যাগির পকোড়া। তো ম্যাগি খেতে সবাই ভালোবাসে, তো ম্যাগি সবাই খায়। ম্যাগির পকোড়াটা একদিন তোমরা সবাই ট্রাই করো এরকমভাবে সেম প্রসেসে। তো মচমচে ম্যাগির পকোড়া খেতে।
ম্যাগিগুলো এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। বাপরে, ভাপে আমার ফোনটা দেখা যাচ্ছে না। এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে একটু নুন দিয়ে। নামিয়ে নিয়েছি, জলটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে ঠান্ডা জল দিয়ে। এরপর ম্যাগিটা জলটা পুরোপুরি ঝরে যায়। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। প্রথমে এখানে লাগছে সয়া সস আর দু ধরনের সস নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, ক্যাপসিকাম থাকলে নেবে, এখানে অ্যাভেলেবেল নেই তাই নিয়ে নিই। এখানে কর্নফ্লাওয়ার আছে, একটা ডিম নিয়েছি, এখানে জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কার, এমনি লঙ্কা, এখানে আছে তোমার যে কোনো যাবতীয় মশলা, মিট মশলা, চিকেন মশলা নেই, চিকেন মশলা দিলে আরও সুন্দর লাগতো। এখানে বিরিয়ানি মশলা, এখানে ম্যাগি মশলা, এখানে ম্যাগিতে যে মশলাগুলো থাকে সেগুলো, এখানে আছে বেসন এক চামচ আর অল্প, আর এক চিমটে দেখতেই পারছো নুন আর হলুদের পরিমাণটা, কাসুন্দি আছে, নুন আছে আর ম্যাগিটা আছে। তো এই মশলাগুলো যদি দিতে পারো খুব ভালো হয়। তাছাড়া যাবতীয় যা যা মশলা থাকবে সেগুলো ইউজ করতে পারো, সবই এখানে ভালো লাগবে। তো চলো এরপর এটা মেখে নেব। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সোডাটা। এখানে অল্প পরিমাণ সোডা দিতে হবে যাতে এটা মচমচে হয়। তো এরপর এগুলোকে ভালো করে মেখে নেব। একসাথে মিক্সড করে নিয়েছি। আমার এই চামচের, একটা বড় চামচের 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেব। অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেব ম্যাগির পকোড়াগুলো। গ্যাসের ফ্লেমটা লো করে নেব। এদিকে যেহেতু আমার তেলটা একটু বেশি আছে, জন্য আমি এদিকটাতে বেশি দিলাম। একটু হয়ে গেলে এটা উল্টে নেব। নিয়ে এগুলো সব নামিয়ে এগুলো দু পিস করে কেটে নেওয়া হয়েছে। এরকম শেপেও করতে পারো, তাছাড়া এরকম শেপেও করতে পারো, ঠিক আছে? দু ধরনেরই করেছি আমি, তো দু ধরনেরই করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও, এগুলো উল্টে দিই। উল্টে একবার করে প্রেস করে একটু চেপে চেপে দিতে হবে, এগুলো একটু ছোটো ছোটো। তো চলো পুরো ডেকোরেশন করে তারপর দেখাই। রেডি হয়ে গেছে, মাঝখান থেকে একটা করে কাট করে নেব, ঠিক আছে? রেডি হয়ে গেছে ম্যাগির পকোড়া। এখানে আমি 3টে প্লেট রেডি করে নিয়েছি, 4টে ম্যাগি নিয়েছিলাম। তো চলো একবার দেখিয়ে দিই। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।